প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অভিজ্ঞতা দুই পূর্ণ সংখ্যার জগৎ এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আমরা গত ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম, রাহাত তুমি বলো তো গত ক্লাসে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করেছি? আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ, রাহাতের উত্তর সঠিক হয়েছে। আমরা গত ক্লাসে পূর্ণ সংখ্যার বেশ কিছু খেলা খেলেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। ডান হাত আমরা উঁচু করেছিলাম, এরপর বাম হাত উঁচু করেছিলাম, এবার দুই হাত উঁচু করেছিলাম। দুই হাত উঁচু করে বলেছিলাম যে আমরা মাথার যে অবস্থান এটাকে যদি শূন্য ধরি তাহলে ডান দিকে ধনাত্মক যদি হয় তাহলে বাম দিকে কি হবে? তোমরা সবাই বলেছিলে ঋণাত্মক হবে। এরপর অনেক বড় সংখ্যা রেখা তৈরি করার জন্য অনিতা এবং রাতুল এই দুজনের ভিতরে কথোপকথন হয়েছিল। তারা বলেছিল যে শূন্য প্রথমে নির্ধারণ করতে হবে, তোমরাও শূন্য নির্ধারণ করেছিলে। এরপর শূন্য নির্ধারণ করার পর এক বিন্দুটি ঠিক কত দূরে হবে সেটা নির্ধারণ করতে হবে এবং পরবর্তী ধাপগুলো ঠিক এই দূরত্বেই বজায় রাখতে হবে। বজায় রেখে ডান দিকে ধনাত্মক বাম দিকে ঋণাত্মক সংখ্যা চিহ্নিত করেছিলাম। এভাবে আমরা অনেক বড় একটা সংখ্যা রেখা তৈরি করেছিলাম। সেই সংখ্যা রেখায় আমরা যে খেলাটা খেলেছিলাম সেটা হচ্ছে প্রথম জন শিক্ষার্থী এই সংখ্যা রেখার যে কোনো জায়গায় দাঁড়িয়ে পড়বে। সে ছয়ের উপরে দাঁড়াতে পারে, সাতের উপরে দাঁড়াতে পারে, আটের উপর দাঁড়াতে পারে। আর দ্বিতীয় জন শিক্ষার্থী শূন্যের উপরে দাঁড়াবে। প্রথম জন শিক্ষার্থী যে সংখ্যাটা বলবে এই দ্বিতীয় শিক্ষার্থী ঠিক তত ধাপ ডান দিকে অথবা বাম দিকে যাবে। যদি বলে ডান দিকে পাঁচ ঘর যাও তাহলে পাঁচ ধাপ সে ডান দিকে যাবে, যদি বলে বাম দিকে পাঁচ ধাপ যাও সে বাম দিকে পাঁচ ধাপ যাবে। এবং তাকে বলতে হবে সে প্লাস ফাইভে না মাইনাস ফাইভে এসছে। তো এই খেলার চারটা স্টেপ ছিল, তোমরা জোড়ায় কাজ করেছো সেগুলো নিশ্চয়ই মনে আছে। তো প্রথম যে ধাপটা ছিল সেটা হচ্ছে শূন্যবিন্দুর বাম দিকে চার ধাপ যেতে। সে শূন্যবিন্দুর বাম দিকে চার ধাপ দিকে প্লাস ফাইভ না প্লাস ফোর না মাইনাস ফোরে গিয়েছিল, মাইনাস ফোরে গিয়েছিল। ওকে, এরপরে দ্বিতীয় যে কাজটা ছিল সেটা হচ্ছে প্রথম শিক্ষার্থী দ্বিতীয় শিক্ষার্থীকে বলেছিল যে শূন্যবিন্দুর ডান দিকে সাত ধাপ যেতে, ফলে সে ডান দিকে সাত ধাপ যেয়ে প্লাস সেভেনের ঘরে পৌঁছেছিল। এরপর তৃতীয় যে কাজটা ছিল সেটাতে বলা ছিল যে শূন্যবিন্দুর ডান দিকে এগারো ধাপ যেতে, ফলে সে আমাদের সংখ্যা রেখাটা এত বড় ছিল না, এই কারণে সে সংখ্যা রেখার বাইরে চলে গিয়েছিল। মনে আছে নিশ্চয়ই না? আচ্ছা, আমরা চতুর্থ যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে শূন্যবিন্দুর বাম দিকে ছয় ধাপ, সে শূন্যবিন্দুর বাম দিকে ছয় ধাপ গিয়েছিল, ফলে মাইনাস সিক্সের পজিশনে তারা চলে গিয়েছিল। আমরা এই চারটা ধাপ সম্পন্ন করেছিলাম এবং সর্বশেষ যেটা করেছিলাম সেটা হচ্ছে এইভাবে একটা সংখ্যা রেখায় পজিটিভ অথবা নেগেটিভ চিহ্নিত করেছিলাম। এই সংখ্যার আগে কি পরে কি এই সংখ্যাগুলো আমরা চিহ্নিত করেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। আমরা সংখ্যার হ্রাস এবং বৃদ্ধি এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যার খেলা থেকে আমরা দেখতে পাচ্ছি যে শূন্যের ডান দিকের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো ধনাত্মক, আর বাম দিকের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো ঋণাত্মক। আমরা যত ডান দিকে যাচ্ছি দেখছি যে এক এক করে সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এভাবে যত ডান দিকে গিয়েছে দেখো এক এক করে বেড়েছে। ঠিক একইভাবে আমি যদি এখান থেকেও চিন্তা করি, এখানে গেলে এক বাড়ছে, এটা এক বেড়েছে, এটা এক বেড়েছে, এভাবে এক এক করে বাড়ছে। যত ডান দিকে যাচ্ছে এক এক করে বাড়ছে। তাহলে বলো তো মাইনাস ফাইভ বড় না মাইনাস ফোর বড়? হ্যাঁ, অনেকে এই ভুলটা করে ফেলে, মাইনাস ফাইভকে বড় বলে আর মাইনাস ফোরকে ছোট বলে। আসলে যেহেতু ডান দিকে যত যাচ্ছে সংখ্যা বড় হচ্ছে, আমাদের সংখ্যার মাইনাস ফাইভের ডানে আছে হচ্ছে মাইনাস ফোর, কাজেই মাইনাস ফোর কিন্তু বড়, মাইনাস ফাইভ ছোট। এভাবে এদিকে যত যাবে ছোট হবে, মাথায় রাখতে হবে, ঠিক আছে? যত ডান দিকে যাবে সংখ্যা বড় হতে থাকবে আর বাম দিকে গেলে সংখ্যাগুলো ছোট হতে থাকবে। যদি মাইনাস এইট আর মাইনাস থ্রি বলা হয় তাহলে কোন সংখ্যাটি বড় কোনটি ছোট? মাইনাস এইট অবশ্যই ছোট মাইনাস থ্রি থেকে, মাইনাস থ্রি বড়, যেহেতু মাইনাস এইটের অনেক ডানে আছে মাইনাস থ্রি, এই কারণে মাইনাস থ্রি কিন্তু মাইনাস এইট থেকে যথেষ্ট বড়। কাজেই আমরা এক ধাপ করে যখন ডান দিকে যাব তখন আমাদের সংখ্যা বাড়তে থাকবে এক এক করে, ঠিক এক ধাপ করে যখন বাম দিকে আসতে থাকবো সংখ্যাগুলো এক এক করে কিন্তু কমতে থাকবে। তো আমরা এই চার্টটা তো গত ক্লাসেই পূর্ণ করেছি, তোমাদের নিশ্চয়ই মনে আছে। এই মাইনাস ফাইভের আগের সংখ্যা হচ্ছে মাইনাস ফোর, পূর্ববর্তী সংখ্যা বা আগের সংখ্যা, আর পরবর্তী যে সংখ্যাটা হবে হচ্ছে এটা থেকে ছোট, এটা হচ্ছে মাইনাস সিক্স। মাইনাস থ্রির আগের সংখ্যা মানে ছোট সংখ্যা হচ্ছে মাইনাস টু, এটি টু, আর এর পরবর্তী সংখ্যা হচ্ছে ফোর। কাজে আমরা এই চারটা পূরণ করেছি, কোনটা আগে কোনটা পরের। আমরা আজকে ঋণাত্মক সংখ্যার কিছু ব্যবহার শিখতে চাই। আমরা ঋণাত্মক সংখ্যা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করি? তোমাদের কি এরকম কোনো শব্দ বা কোনো কিছু জানা আছে যেটা আমরা ঋণাত্মক অর্থে ব্যবহার করে থাকি? হ্যাঁ, ঠিক আছে, thank you. আমরা বাস্তব জীবনে ঋণাত্মক এবং ধনাত্মক দুই ধরনের সংখ্যাই কিন্তু ব্যবহার করে থাকি। তোমরা যে উত্তরগুলো বলেছো সেগুলো অবশ্যই সঠিক। যেমন আয়, আয় যদি বলি তাহলে আমাদের মূলধন বা পুঁজি যেটা আছে, আমরা যদি আয় করি তাহলে এই মূলধন বা পুঁজির পরিমাণ বৃদ্ধি পায় না হ্রাস পায়?
বৃদ্ধি পায়। তাহলে এটা আমরা পজিটিভ ধরবো না নেগেটিভ ধরবো? আচ্ছা, পজিটিভ ধরতে হবে, ঠিক আছে। তাহলে আয়ের বিপরীত কি? ব্যয়। যখন আমরা ব্যয় বলি তখন আমাদের মূলধন বা আসল যেটা আছে সেটার পরিমাণ কি বেড়ে যায় না কমে যায়? আমরা যখন ব্যয় করি কমে যায়। কাজে এই যে ব্যয়, এটা কিন্তু ঋণাত্মক, নেগেটিভ, ঋণ। ঠিক একইভাবে আমরা আয়টাকে পজিটিভ ধরলে ব্যয়টাকে নেগেটিভ ধরব। যখন আমাদের লাভ হয় তখন পুঁজিটা বেড়ে যাবে আরও, কাজেই লাভ এটা হচ্ছে পজিটিভ। তাহলে লাভের বিপরীত শব্দ কি বা উল্টা শব্দ কি বা ঋণাত্মক শব্দ কি? হ্যাঁ, ক্ষতি। যখন আমাদের ক্ষতি হয় তখন আমাদের মূলধনের পরিমাণটা কিন্তু কমে যায়। এবার বলো বৃদ্ধি, এটার ঋণাত্মক শব্দ কি? বৃদ্ধি, হ্যাঁ, হ্রাস। আমরা বৃদ্ধি যখন বলি তখন কিন্তু কোনো কিছু বাড়তে থাকে। বাড়ে কখন? যখন পজিটিভ যোগ হয়। আর হ্রাস যখন হয় তখন কিন্তু মাইনাস হতে থাকে, নেগেটিভ হতে থাকে। কাজেই হ্রাস হচ্ছে আমাদের নেগেটিভ শব্দ। এগুলো আমরা পরিচিত শব্দ। জোড়ার প্রথমটি দ্বিতীয়টির বিপরীত। আয়, লাভ, বৃদ্ধি, এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো বলতে আসলে পরিমাণে বেড়ে যাওয়া বোঝায়। আর বেড়ে যায় কখন? যখন পজিটিভ হয়। ঠিক একইভাবে ব্যয়, ক্ষতি, হ্রাস, ব্যয়, ক্ষতি, হ্রাস এগুলো যদি বলি তাহলে পরিমাণে কিন্তু কমে যেতে থাকে। আর কমে কখন? যখন নেগেটিভ হতে থাকে। ফাইভ টাকা আয়কে প্লাস ফাইভ দ্বারা চিহ্নিত করলে সাত টাকা ব্যয়কে তাহলে কিভাবে চিহ্নিত করব? Minus seven. ওকে, ঠিক আছে, মাইনাস সেভেন দ্বারা চিহ্নিত করতে হবে। ঠিক একইভাবে ব্যবসায়ী পাঁচশো টাকা লাভ হয়েছে আর তিনশো টাকা ক্ষতি হয়েছে, কোনটাকে আমরা পজিটিভ কোনটাকে নেগেটিভ ধরবো? হ্যাঁ, পাঁচশো টাকা লাভ এটাকে আমরা পজিটিভ ধরবো, আর তিনশো টাকা ক্ষতি, এই ক্ষতি যেহেতু কমে যাওয়া এই কারণে ক্ষতিটাকে আমরা নেগেটিভ ধরবো। ঠিক আছে। রহিম, তুমি বলো বৃদ্ধি এবং হ্রাস এটা নিয়ে আমরা কিভাবে বলতে পারি? একটা বাক্য বলো যেটার একটা রাশি আমরা পজিটিভ ধরবো, অন্যটাকে নেগেটিভ ধরবো। ওকে, ঠিক আছে। হ্যাঁ, গাছটা পাঁচ মিটার বৃদ্ধি পেয়েছে আমরা বলতে পারি সংখ্যাটির দৈর্ঘ্য পাঁচ মিটার হ্রাস পেয়েছে। এই যে গাছটার দৈর্ঘ্য পাঁচ মিটার বৃদ্ধি পেয়েছে, এক্ষেত্রে দৈর্ঘ্য আরও বেড়ে গিয়েছে, পজিটিভ হয়েছে। আর রেখার দৈর্ঘ্য পাঁচ মিটার হ্রাস পাওয়া মানে মুছে দেওয়া হয়েছে নাকি, পেন্সিল দিয়ে লেখা ছিল সেটা মুছে দিয়ে ছোট করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, thank you. তো আমরা বৃদ্ধি হ্রাস এটা একটা পজিটিভ অন্যটা নেগেটিভ অর্থে ব্যবহার করে থাকি। আমাদের এই ধরনের আরও বেশ কিছু চিহ্ন রয়েছে। এমনিভাবে প্লাস সিক্স টাকা দ্বারা পাঁচ টাকা লাভ বুঝালে মাইনাস এইট দ্বারা কিন্তু আট টাকা ক্ষতি বুঝাবে। প্লাস সিক্স দ্বারা যদি আমরা লাভ বুঝি তাহলে মাইনাস এইট দ্বারা কিন্তু আবার ক্ষতি বুঝাবে। তাহলে উপরে আলোচনা থেকে আমরা একই জাতীয় কিন্তু বিপরীত দুইটি রাশির পার্থক্যর একটিকে আমরা যদি পজিটিভ ধরি অন্যটাকে অবশ্যই নেগেটিভ ধরতে হবে। বিপরীত শব্দ হতে হবে কিন্তু, সমজাতীয় শব্দ হলে কিন্তু হবে না, বিপরীত শব্দ হতে হবে। একটাকে যদি আমরা পজিটিভ ধরি অন্যটাকে নেগেটিভ ধরব। যেমন আমরা এভাবে সোজা হয়ে দাঁড়িয়ে যদি আমরা ডান হাতটাকে পজিটিভ ধরি বাম হাতটাকে সেক্ষেত্রে নেগেটিভ ধরতে হবে। ঠিক বিপরীত দিকে সোজা একশো আশি ডিগ্রি উল্টা দিকে আমাদেরকে উল্টা রাশি ধরতে হবে, বিপরীত রাশি ধরতে হবে। একটা পজিটিভ ধরলে অন্যটা নেগেটিভ ধরতে হবে। প্লাস চিহ্নযুক্ত সংখ্যাগুলোকে ধনাত্মক সংখ্যা বলে এবং মাইনাস চিহ্নযুক্ত সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলে, এটা আমরা জানি। এজন্য প্লাস এবং মাইনাস চিহ্নদ্বয়কে যথাক্রমে ধনাত্মক এবং ঋণাত্মক চিহ্ন বলে, এটা আমরা আগে থেকেই জানি। এবার চলো আমরা কিছু বিপরীত শব্দের খেলা খেলি। আমরা যে বিপরীত শব্দ বলবো তোমাদেরকে ঠিক এটার বিপরীত শব্দ বলবো। আমরা যে শব্দটা বলবো এটার ঠিক বিপরীত শব্দ তোমাদেরকে বলতে হবে। আমরা কিছু বিপরীত শব্দ বলবো, আমরা যে শব্দগুলো বলবো তোমাকে ঠিক এর বিপরীত শব্দ বলতে হবে। আমরা এখানে একটা ছক রেখেছি, নিচে ছক কিছু শব্দ এবং তাদের বিপরীত শব্দ দেওয়া আছে। তোমার পরিচিত এরকম আরও কতগুলো শব্দ এবং তাদের বিপরীত শব্দ লিখে এই ছকটি পূরণ করতে হবে। আমাদের প্রথম যে শব্দটা আছে আমরা দেখব যে এই শব্দগুলোর ভিতরে কোনটাকে পজিটিভ অর্থে ব্যবহার করা যেতে পারে এবং কোনটাকে নেগেটিভ অর্থে ব্যবহার করা যেতে পারে। কোনটাকে পজিটিভ অর্থ, কোনটাকে নেগেটিভ অর্থে ব্যবহার করা যায়, ঠিক আছে? এবার ছকটি সারি শব্দ এবং বিপরীত শব্দ জোড়াগুলোকে তোমার ইচ্ছে মতো ধনাত্মক চিহ্ন এবং ঋণাত্মক চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে হবে। হ্যাঁ, আমরা একটাকে যদি ধনাত্মক বলি তাহলে ঠিক তার উল্টাটাকে নেগেটিভ ধরতে হবে। আর যদি তুমি নেগেটিভ কোনো একটা শব্দকে নেগেটিভ বললা, তার ঠিক উল্টাটাকে কিন্তু আবার পজিটিভ ধরতে হবে। তবে আমাদের একটু চিন্তা করে নেওয়া ভালো কোনটাকে পজিটিভ ধরা যায় আর কোনটাকে নেগেটিভ ধরা যায়। কোনটা পজিটিভ ধরা মানে তো বাড়তে থাকবে, আবার নেগেটিভ ধরলে সেটা কমতে থাকবে, এটা একটু মাথায় রাখার দরকার।
আচ্ছা, এক্ষেত্রে তুমি জোড়ার যে কোনো শব্দকেই ধনাত্মক বিবেচনা করতে পারো, তবে সেক্ষেত্রে ওই শব্দের বিপরীত শব্দটা কিন্তু অবশ্যই নেগেটিভ শব্দ হবে। আমাদের প্রথম যে শব্দটা আছে এটা বড়, আর তাহলে এর বিপরীত শব্দ কি হবে? ছোট। আমরা কোনটাকে কি ধরবো বলো? এটাকে যদি পজিটিভ ধরি তাহলে এটাকে নেগেটিভ ধরতে হবে, কাজে আমাদের এই পজিটিভটা এখানে ধরবো না। আর এটাকে যদি পজিটিভ ধরে তাহলে এক্ষেত্রে এটা কিন্তু নেগেটিভ হবে। ঠিক আছে? হালকা, তাহলে এর বিপরীত শব্দ হবে ভারী। এখন হালকা হওয়া মানে কি? ওজন কমে হওয়া, আর ভারী হওয়া মানে ওজন বৃদ্ধি পাওয়া। তো যেহেতু আমাদের হালকা হওয়া মানে যেহেতু কমে যাওয়া, এই কারণে আমরা এটাকে নেগেটিভ ধরতে পারি, আর ভারী হওয়া মানে যেহেতু ওজনে বেড়ে যাওয়া, এটাকে আমরা পজিটিভ ধরতে পারি। একজন এই হালকা হওয়াটাকে যদি পজিটিভ ধরে তাহলে সেক্ষেত্রে ভারী হওয়াটাকে নেগেটিভ হবে নাকি? হ্যাঁ। আচ্ছা, এরপরে আয়, আয়ের বিপরীত শব্দ কি তাহলে? ব্যয়। এখন আয়টাকে পজিটিভ ধরলে আমাদের ব্যয়টাকে ধরতে হবে নেগেটিভ, কারণ আয় হওয়া মানে হচ্ছে সম্পদ বেড়ে যাওয়া আর ব্যয় হওয়া মানে সম্পদ হ্রাস পাওয়া। তাহলে আমরা এটাকে যদি পজিটিভ ধরি তাহলে এটাকে ধরতে হবে নেগেটিভ। আমাদের আরেকটা শব্দ আছে, সেটা হচ্ছে বাম। বামটাকে আমরা কি ধরবো? আমরা আমাদের ইচ্ছে মতো ধরতে পারবো নাকি? তবে বামটাকে যদি আমরা নেগেটিভ ধরি তাহলে এর বিপরীত শব্দ কি হবে? ডান। ডানটা হবে হচ্ছে পজিটিভ। ঠিক আছে? তাহলে আমরা কোনটাকে পজিটিভ ধরলে ঠিক তার বিপরীত শব্দ যেটা থাকবে সেটাকে আমরা নেগেটিভ ধরব। তো আমরা এইভাবে ধনাত্মক এবং ঋণাত্মক শব্দেরও কিছু ব্যবহার দেখতে পাই। নিচে প্রতিটি বাক্যাংশের জন্য এর বিপরীত অর্থ বোঝায় এমন একটি বাক্যাংশ লিখতে হবে। আমাদের আরও একটা গুরুত্বপূর্ণ কাজ চলে আসছে, সেটা হচ্ছে এখানে কিছু বাক্যাংশ দেওয়া আছে। এই বাক্যাংশগুলো আমি বোর্ডে বলে দেবো, এরপর তোমাদেরকে জিজ্ঞেস করব, তোমরা ঠিক এর বিপরীত অর্থ প্রকাশ করে এরকম বাক্যাংশ বলতে হবে। কি তোমরা রেডি সবাই? ওকে, ঠিক আছে। আমাদের প্রথম যে বাক্যটা আছে সেটার বিপরীত বাক্য বলবে সাব্বির। প্রথম যে বাক্যাংশ রয়েছে সেটা হচ্ছে ওজন বৃদ্ধি বা বেড়ে যাওয়া। হ্যাঁ সাব্বির বলো। আচ্ছা ঠিক আছে, thank you, উত্তর সঠিক হয়েছে। আমাদের এখানে যেহেতু বলা আছে ওজন বৃদ্ধি বা বেড়ে যাওয়া, তাহলে এর বিপরীত যে বাক্যাংশ হবে সেটা হচ্ছে ওজন হ্রাস বা কমে যাওয়া। ওজন হ্রাস বা কমে যাওয়া। দেখি সাব্বিরের উত্তরের সাথে আমাদের উত্তর মিলে গিয়েছে, ওজন হ্রাস বা কমে যাওয়া। ঠিক আছে, thank you. আমাদের দ্বিতীয় যে বাক্যাংশটা আমরা দেখব, এই দ্বিতীয় বাক্যাংশের বিপরীত বাক্যাংশ বলবে হচ্ছে জুনাইদ। জুনাইদ দাঁড়াও।
আচ্ছা, আমাদের দ্বিতীয় যে বাক্যটা আছে সেটা হচ্ছে তিরিশ কিলোমিটার উত্তর দিকে, এর বিপরীত বাক্যাংশ কি হবে? জুনায়েদ বলো। আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ, জুনায়েদের উত্তরও সঠিক হয়েছে। আমাদের যেহেতু তিরিশ কিলোমিটার উত্তর দিকে, তাহলে উত্তরের ঠিক উল্টা দিক হচ্ছে দক্ষিণ দিক, এ কারণে আমরা তিরিশ কিলোমিটার দক্ষিণ দিকে। তো আমরা একটাকে যদি পজিটিভ ধরি অন্যটাকে কিন্তু নেগেটিভ ধরতে হবে। আমরা তিরিশ কিলোমিটার উত্তর দিকটাকে যদি পজিটিভ ধরি তাহলে এটা নেগেটিভ হবে, আর এটাকে যদি পজিটিভ ধরি সেক্ষেত্রে এটা আবার নেগেটিভ হবে। ঠিক আছে। এরপরে তৃতীয় যে বাক্যটা আছে এই বাক্যের জন্য দাঁড়াবে হচ্ছে আকাশ দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তৃতীয় যে বাক্যটা আছে সেটা আমরা একটু দেখে নিই। এর বিপরীত বাক্যাংশ আমাদের বলবে আকাশ। বাড়ি হতে বাজার এগারো কিলোমিটার পূর্বে, বাড়ি হতে বাজার এগারো কিলোমিটার পূর্বে, তাহলে এর বিপরীত বাক্যাংশ কি আকাশ? আচ্ছা ঠিক আছে, thank you. বাড়ি হতে বাজার যেহেতু পূর্বের ঠিক উল্টা দিকে পশ্চিম, এই কারণে বিপরীত দিক, বিপরীত অর্থে যদি আমাদের প্রকাশ করতে হয় তাহলে পশ্চিমে বলতে হবে। সত্যি কি তোমার বাড়ি আট কিলোমিটার পশ্চিমে বাড়ি থেকে বাজার? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের যে বাক্যটা আছে এই বাক্যাংশের বিপরীত বাক্যাংশ বলবে হাবিব, বলো। সাতশো টাকা ক্ষতি, এর বিপরীত বাক্যাংশ। আচ্ছা ঠিক আছে, সাতশো টাকা লাভ। আচ্ছা হ্যাঁ, আমাদের সাতশো টাকা ক্ষতি এর বিপরীত বাক্যাংশ হবে, এখানে ক্ষতি হবে না, এখানে লাভ হবে। ঠিক আছে, এটাতে লাভ হবে, আমরা এখানে কারেকশন করতে হবে। আচ্ছা, এরপরে সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার উপরে, তাহলে এর বিপরীত বাক্যাংশ কি হবে? সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার উপরে যদি হয় তাহলে একশো মিটার গভীরে অথবা নিচে হবে না, সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার নিচে অথবা গভীরে। যদি আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার উপরে এটাকে পজিটিভ বাক্যাংশ ধরি তাহলে আমাদের কিন্তু গভীরে বা নিচে এটাকে কিন্তু নেগেটিভ বাক্যাংশ ধরতে হবে। আমরা সমুদ্রপৃষ্ঠটাকে যদি জিরো মনে করি তাহলে উপরে যেটা থাকবে এটাকে পজিটিভ, ঠিক নিচে যেটা থাকবে সেটা নেগেটিভ। যেমন আমরা সিঁড়ি বেয়ে যখন গ্রাউন্ড ফ্লোর থেকে উপরের দিকে উঠতে থাকি তখন পজিটিভের দিকে উঠতে থাকে, যখন আন্ডারগ্রাউন্ডের দিকে চলে যায়, নিচের দিকে চলে যায়, তখন কিন্তু নেগেটিভের দিকে যায়। ঠিক আছে, তো আমাদের ব্যবহারিক জীবনে এভাবে পজিটিভ এবং নেগেটিভ হতে পারে।
আমাদের সর্বশেষ যে বাক্যাংশটুকু রয়েছে, যে কাজগুলো রয়েছে, সেটা হচ্ছে নিচের বাক্যগুলোতে উল্লিখিত সংখ্যাগুলোর উপযুক্ত চিহ্ন সহকারে লিখতে হবে। এখানে পজিটিভ হবে কি নেগেটিভ হবে সেই চিহ্নটা শুধু বসাতে হবে। প্রথম যে বাক্যাংশটুকু রয়েছে সেটা হচ্ছে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে দুই হাজার মিটার উপর দিয়ে উঠছে। বলো কি হবে এটা? পজিটিভ হবে। কেন পজিটিভ হবে? আচ্ছা, আমরা সমতল ভূমিটাকে যদি শূন্য ধরি তাহলে যেহেতু উপরে আছে, উপরেরটাকে আমরা পজিটিভ, নিচেরটাকে আমরা নেগেটিভ ধরি। এই কারণে আমরা যেহেতু বলা আছে যে উড়োজাহাজটি ভূপৃষ্ঠ থেকে দুই হাজার মিটার উপর দিয়ে উঠছে, যেহেতু ভূপৃষ্ঠ থেকে উপরে, এই জন্য আমরা এটাকে পজিটিভ ধরবো। ওকে, ঠিক আছে, thank you. হ্যাঁ, আমরা এটাকে পজিটিভ ধরবো। আমাদের দ্বিতীয় যে বাক্যাংশটা আছে সেই বাক্যাংশটা দেখি কি আছে। বলা আছে যে একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে আটশত মিটার গভীরে চলছে। ডুবোজাহাজ পানির নিচ দিয়ে চলে না? আচ্ছা, এই ডুবোজাহাজটা পানির যে উপরের পৃষ্ঠতল রয়েছে, সমুদ্র পৃষ্ঠতল, এই সমুদ্রের পৃষ্ঠতল থেকে পানির গভীর দিয়ে আটশত মিটার নিচ দিয়ে চলছে। তাহলে আমরা এটাকে কি ধরবো, পজিটিভ নাকি নেগেটিভ? নেগেটিভ। আচ্ছা, কেন নেগেটিভ? হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে, ঠিক আছে, thank you. বসো। আমরা ভূপৃষ্ঠটাকে যদি শূন্য ধরি, যেহেতু ভূপৃষ্ঠ বা সমুদ্রপৃষ্ঠটা এটা যদি শূন্য ধরি, তাহলে সমুদ্রপৃষ্ঠ যেহেতু নিচে আছে, আমরা নিচেটাকে ধরি নেগেটিভ আর উপরেরটাকে ধরি পজিটিভ। যেহেতু সমুদ্রপৃষ্ঠ থেকে নিচে আছে আটশত মিটার, এই কারণে আমরা মাইনাস ধরবো, এটা নেগেটিভ। আমাদের এই চিহ্নটা হবে নেগেটিভ। আমাদের এর পরের বাক্যাংশটা একটু দেখে নিই। আমাদের গ নাম্বার যে বাক্যাংশটা রয়েছে সেটা হচ্ছে দুইশত টাকা ব্যাংকে জমা রাখা। দুইশত টাকা যদি ব্যাংকে আমরা জমা রাখি তাহলে আমাদের জমাকৃত টাকার পরিমাণ বাড়বে না কমবে? বেড়ে যাবে। আচ্ছা, যদি কোনো সংখ্যা বেড়ে যায় তাহলে আমরা ওই সংখ্যাকে কি ধরি? পজিটিভ ধরি। তাহলে আমাদের এটা কি ধরতে হবে? এই সংখ্যাটাও পজিটিভ হবে। আমাদের সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে সাতশত টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো। ঋণ মানে ঋণাত্মক না, যেহেতু ব্যাংক থেকে সাতশত টাকা ঋণ নেওয়া হয়েছে, কাজে আমাদের এটা হবে নেগেটিভ।
আমাদের এটা নেগেটিভ হবে। তাহলে আমরা এই যে ব্যবহারিক জীবনে পজিটিভ এবং নেগেটিভ এরকম বেশ কিছু শব্দ বা বাক্যাংশ ব্যবহার করি, তোমাদের আরও চিন্তা করতে হবে এরকম আমরা কোন কোন ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ শব্দগুলো ব্যবহার করে থাকি, কোনটাকে আমরা পজিটিভ ধরবো, কোনটাকে নেগেটিভ ধরবো, কোনটা ধরলে বা কোনটা করলে আমাদের পরিমাণটা বাড়তে থাকে সেগুলোকে পজিটিভ ধরবো, আর যেটা করলে আমাদের নেগেটিভের পরিমাণ অর্থাৎ কমতে থাকে সেগুলোকে আমরা নেগেটিভ ধরবো। তোমরা এই ধরনের বাক্যাংশ শব্দাংশ খুঁজে বের করো। আমরা পজিটিভ এবং নেগেটিভ এই সংখ্যাগুলো চিহ্নিত করতে শিখি। পরবর্তী ক্লাসে আমাদের আবার ভিন্ন কোনো টপিকস নিয়ে আলোচনা হবে। ততদিন তোমরা সঙ্গেই থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।